আমরা প্রায়ই শুনি, ইউরোপের অন্ধকার যুগ শেষ হয়ে রেনেসার মাধ্যমে আবার জন্ম নিয়েছিল বিজ্ঞান। বলা হয়, শতাব্দীর পর শতাব্দী মানুষ ছিল অজ্ঞানতার অন্ধকারে। কিন্তু সত্যিই কি তাই? যদি বলি, যখন ইউরোপ ঘুমিয়েছিল তখনই ইসলামী দুনিয়া ছিল আলোকিত, তখনই জন্ম নিচ্ছিল আধুনিক বিজ্ঞানের ভিত্তি, ইসলামের সেই মহিমাময় স্বর্ণযুগে। অষ্টম থেকে চতুর্দশ শতাব্দী, এটি ছিল ইসলামী সভ্যতার এক অপূর্ব সময়। বাগদাদ, কায়রো, দামেস্কস, কর্ডোভা, সমরখন্দ, প্রতিটি শহরই ছিল জ্ঞানের আলোকস্তম্ভ। এখানে জ্ঞান শুধু সংরক্ষিত হয়নি, বরং তা জন্ম দিয়েছে নতুন নতুন আবিষ্কারের। খলিফা হারুন আল রশিদ ও আল মামুন গড়ে তোলেন বায়েতুল হিকমা, জ্ঞানের ঘর। সেখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদি, পার্সিক সবাই একসাথে কাজ করতেন। তাদের লক্ষ্য একটাই, সত্যের অনুসন্ধান। অনুবাদ থেকে শুরু হয়েছিল এক নতুন বিপ্লব। ইউরোপ যাকে বলে ডার্ক এজেস, বাস্তবে সেই সময় ছিল ইসলামী সভ্যতার সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। যখন ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো ছিল নিস্তব্ধ, তখন বাগদাদ ও কর্ডোবায় চলছিল বৈজ্ঞানিক গবেষণা। জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসা, দর্শন, প্রতিটি ক্ষেত্রে মুসলিম পণ্ডিতরা আলোকিত করছিলেন পৃথিবীকে। এটি কোনো অন্ধকার যুগ ছিল না, এটি ছিল জ্ঞানের আলোয় ভরা এক সময়। আল-খাওয়ারিজমি গণিতের জনক, তার লেখা থেকেই এসেছে শব্দ অ্যালজেব্রা এবং অ্যালগোরিদম, যা আজকের কম্পিউটার বিজ্ঞানের মূল ভিত্তি। ইবন সিনা, পশ্চিমে যিনি পরিচিত অ্যাভিসেনা নামে, তার বই the Canon of medicine ছয় শতাব্দী ধরে ইউরোপের মেডিকেল পাঠ্য বই হিসেবে পড়ানো হয়েছে। ইবন আল হায়থম আধুনিক অপটিক্সের জনক, তিনি প্রথম পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে আলো চোখে প্রবেশ করে, চোখ থেকে আলো বেরোয় না। আল বিরুনি গণনা করেছিলেন পৃথিবীর ব্যাস অবিশ্বাস্য নির্ভুলতায়, শুধুমাত্র গণিত ও পর্যবেক্ষণের সাহায্যে। আর জাবের ইবন হাইয়ান রসায়নের জনক, তার হাতেই জন্ম নেয় পরীক্ষার নিয়ম, যা পরবর্তীতে আধুনিক বিজ্ঞানাগারের ভিত্তি তৈরি করে। তাদের জ্ঞান যখন আরবি থেকে লাতিনে অনুবাদ হল, তখনই শুরু হল ইউরোপের রেনেসা। এই যুগের সৌন্দর্য শুধু জ্ঞানে নয়, বরং বিশ্বাসে। মুসলিম পণ্ডিতরা মনে করতেন জ্ঞান অর্জন মানেই আল্লাহর সৃষ্টি বোঝা। কোরআন আহ্বান জানায়, পড়ো, চিন্তা করো, পর্যবেক্ষণ করো। বিজ্ঞান আর ঈমান একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং পরিপূরক। তারা জ্ঞানকে ইবাদতের এক রূপ মনে করতেন, আল্লাহর সৃষ্টির রহস্য উদ্ঘাটনের এক উপায়।
ইসলামের স্বর্ণযুগ শুধু ইতিহাস নয়, এটি এক মানসিকতা, একটি বিশ্বাস যে জ্ঞান সীমাহীন আর কৌতূহল মানবতার শক্তি। আজ আধুনিক প্রযুক্তির যুগে দাঁড়িয়ে আমাদের মনে রাখতে হবে সেই আলোকিত মনীষীদের কথা, যারা আমাদের পথ দেখিয়েছিলেন। তাদের উত্তরাধিকার আমাদের মনে করিয়ে দেয়, সত্যের অনুসন্ধানই মানবতার শ্রেষ্ঠ যাত্রা। এটাই ইসলামের স্বর্ণযুগ উন্মোচিত।